তবে আবার বলতেছি, এটা হোম অফিসের কোনো তথ্য না।
তথ্য না, এটা কার তথ্য? এই চিঠিটা কার?
এই চিঠিটা ইউনিভার্সিটিগুলার আমাদেরকে জানাইছে যে তোমরা যে স্টুডেন্ট রিক্রুট করবা তাদেরকে বলবা আমাদের কাছে এই স্টেটমেন্ট দিলে আমরা তাদেরকে আমরা তাদেরকে কাজটা দেবো না।
আমরা কয়েকদিন আগে খবর প্রকাশ করেছিলাম যুক্তরাজ্যের কয়েকটি বিশ্ববিদ্যালয় বাংলাদেশ, পাকিস্তান এবং ইন্ডিয়ার শিক্ষার্থীদের কাছ থেকে কোনো আবেদন নিচ্ছে না। এই বিষয়টি নিয়ে আমরা কথা বলতে চাই এসএ এক্সপ্রেস, যেটি ব্রিটিশ কাউন্সিলের অ্যাপ্রুভাল একটি এজেন্সি, যারা বিগত প্রায় এক দশকেরও বেশি সময় ধরে যুক্তরাজ্যে স্টুডেন্ট রিক্রুট করে আসছেন। আমার সাথে রয়েছেন আনিসুর রহমান, তিনি আগেও আমাদেরকে এই বিষয়ে নানা তথ্য দিয়েছিলেন। আনিস ভাই, আপনার কাছ থেকে যদি জানতে চাই আসলে এই বিষয়টি যদি ব্যাখ্যা করেন আসলে কি?
হ্যাঁ, ধন্যবাদ আব্দুল হান্নান ভাই, আমিও নিউজটা দেখেছি। ইম্পর্টেন্ট কথা হচ্ছে যে ইম্পর্টেন্ট কথা হচ্ছে যে আপনাদের যে নিউজটা ব্রডকাস্ট হয়েছে এটা আংশিকভাবে অবশ্যই সত্য। বাংলাদেশের, পাকিস্তানের এবং ইন্ডিয়ার কোনো সময় কোনো কোনো ইউনিভার্সিটি সম্পূর্ণ দেশ থেকে আপাতত কোনো অ্যাপ্লিকেশন নিতেছে না, স্থগিত। কোনো কোনো ইউনিভার্সিটি একটা দেশের একটা অঞ্চল থেকে, লাইক ইন্ডিয়ার হায়দ্রাবাদ থেকে লন্ডনের নর্দাম্পটন ইউনিভার্সিটি, অক্সফোর্ড সাবা ইউনিভার্সিটি কোনো অ্যাপ্লিকেশন নিতেছে না, এখানে সাসপেন্ড করে দিছে, এগুলা না।
Introducing Eco Kitchen Degreaser, the eco-friendly way to make your kitchen shine, whether it's a restaurant, takeaway or fast food joint.
এর মেইন কারণটা হচ্ছে আপনারা অবশ্যই জানেন যে সরকারের নতুন ঘোষণা অনুযায়ী যে ইউনিভার্সিটির টোটাল অ্যাপ্লিকেশনের ফাইভ পার্সেন্ট ভিসা রিফিউজ হবে, ওই ইউনিভার্সিটি আগামী সেশনে অথবা আগামী বছরে বিদেশ থেকে কোনো ছাত্রকে স্পন্সর করতে পারবে না। সুতরাং ইউনিভার্সিটিগুলা অ্যাসেসমেন্ট করে দেখতেছে যে কোন দেশের কোন এলাকার ভিসাগুলা মানে বেশি রিফিউজ হচ্ছে, অথবা কোন ইউনিভার্সিটির ভিসাগুলা ব্যাকগ্রাউন্ড ইউনিভার্সিটিগুলো ভিসা রিফিউজ হচ্ছে। বাংলাদেশের একটা ইউনিভার্সিটি আছে, এই ইউনিভার্সিটির ছাত্র দেখা যাচ্ছে অনেকটা ইন্টারভিউ ফেস করতে হয়, তখন এই ইউকের ইউনিভার্সিটিগুলা তাদেরকে আপাতত অ্যাপ্লিকেশন নিতেছে না, নেবে না যেমন কোন কথা না। দেখা যাচ্ছে যারা তাদের ইতিপূর্বে অ্যাপ্লিকেশন নিয়ে নিছে শুধু তাদের কন্টিনিউ করবে, আগামী সেশন হয়তো আর একটা কোটা ওয়াইজ দিবে।
হার্টফোর্ডশায়ার ইউনিভার্সিটি তো নিচ্ছে স্টুডেন্ট না?
যেখানে হার্টফোর্ডশায়ার ইউনিভার্সিটি বাংলাদেশ থেকে স্টুডেন্ট রিক্রুট করবে না, এ ধরনের কোনো তথ্য আমাদের কাছে নাই, এখন আমরা পোর্টাল অ্যাপ্লিকেশন করতে পারি। আরেকটা তোমাদের শুধু
এবং আমি দেখেছি একজন স্টুডেন্ট সে অলরেডি কাজ পাইছে হার্টফোর্ডশায়ার ইউনিভার্সিটি থেকে।
এইটা তো বললাম, সে যদি ইতিপূর্বে অ্যাপ্লিকেশন করে থাকে তাদেরকে নতুন করে অ্যাপ্লিকেশন নিতেছে না, কিছু কিছু ইউনিভার্সিটি, কিন্তু এবার আগামী সেশনের জন্য নিবে না, এদের কোনো কথা না।
আচ্ছা,
আরেকটা দেখেন যে বাংলাদেশের কয়েকটা ব্যাংক আছে, ওই ব্যাংক থেকে লন্ডনের অক্সফোর্ড সাওয়ার ইউনিভার্সিটি, এরপরে Oxford university, Northumbria university, Ulster university, এগুলো ওই ব্যাংকের স্টেটমেন্ট নিতেছে না। এই জন্য এর মানে এই না যে এই ব্যাংক স্টেটমেন্ট অ্যাকসেপ্টেবল না হোম অফিসে, কিন্তু ওনারা অ্যাসেসমেন্ট করে দেখছে যে এই ব্যাংক থেকে যারা স্টেটমেন্ট প্রোভাইড করেন তাদেরকে হোম অফিসে ইনকোয়ারি করে এই স্টেটমেন্টটা সঠিক আছে কিনা, একটা লম্বা লেন্থি হয়ে যায় ভিসা পাইতে পাইতে। এই জন্য ইউনিভার্সিটির সহজ রাস্তা, এই ব্যাংক থেকে আমরা স্টেটমেন্ট নেব না।
ব্যাংকগুলোর নাম কি আর এটা কিসের তথ্য?
হ্যাঁ, এটা হচ্ছে ইউনিভার্সিটিগুলো দেওয়া তথ্য। আমরা ইউনিভার্সিটির কাছে কাজ করি, মনে করেন যে Northumbria university, London campus, আলটা Ulster university, Oxford Brookes university, even একেবারে কমন ব্যাংক বাংলাদেশের পূবালী ব্যাংক, এই ইউনিভার্সিটিগুলা এই আপাতত এই ব্যাংকের স্টেটমেন্ট গ্রহণ করবে না বলে গেছে।
কয়টা ব্যাংকের কথা বলছে আর নাম যদি বলেন?
এইটা নামটা আমি বলতে পারবো, তবে আবার বলতেছি এটা হোম অফিসের কোনো তথ্য না, ইউনিভার্সিটি ব্যক্তিগত তারা নেবে না।
তথ্য না, এটা হলো ইউনিভার্সিটির ব্যক্তিগত তথ্য।
একটা ইউনিভার্সিটি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান, তারা যদি এই ব্যাংকের স্টেটমেন্টগুলো গ্রহণ না করে, তখন বাকিগুলো তো তেমন কিছু করার নাই, সরকার এখানে কিছু করার নাই।
হুম হুম
এখান ব্যাংকের মধ্যে আছে দেখেন N R B C bank, Pubali bank, Premier bank.
এটা কার তথ্য? এই চিঠিটা কার?
এই চিঠিটা ইউনিভার্সিটিগুলার আমাদেরকে জানাইছে যে তোমরা যে স্টুডেন্ট রিক্রুট করবা তাদেরকে বলবা আমাদের কাছে এই স্টেটমেন্ট দিলে আমরা তাদেরকে আমরা তাদেরকে কাজটা দেবো না। কিন্তু দেখেন কোনো ছাত্র যদি হোম অফিসে এই স্টেটমেন্টটা দেয় ভিসা হবে, কোনো সমস্যা নাই। কিন্তু যেহেতু ইউনিভার্সিটি থেকে কাজটা পাবে না, কারণ তারা চিন্তা করতেছে দেখেন যদি ইনভেস্টিগেশন হয় বা লম্বা লেন্থের কারণে ক্লাসের স্টার্ট মানে ডেট চলে যায়, ভিসা হয় না, তখন ভিসা রিফিউজ হবে। এগেইন এইটা কাউন্ট হবে ফাইভ পার্সেন্টের টোটাল হিসাবের মধ্যে।
তার মানে স্টুডেন্ট আসলে নিচ্ছে ইউনিভার্সিটিগুলো।
না স্টুডেন্ট নিচ্ছি, আপনারা দেখতেছেন যে সরকার শুধু বাংলাদেশ, পাকিস্তান, ইন্ডিয়ার বিষয় না, মানে টোটাল মাইগ্রেশনটা ওনারা কমিয়ে নিয়ে আসতে চায়। এই জন্য ইমিগ্রেশন রুলটা টাইট হওয়ার কারণে ইউনিভার্সিটিগুলো তাদের নিজেদেরকে সেফটির জন্য একটা কৌটা বেশি নিয়ে আসার সম্ভাবনা আছে। এই জন্য একটা কৌটা ওরা বলে না, বলে আপাতত আর কোনো অ্যাপ্লিকেশন দিব না।
এমনি এখন ভিসা হচ্ছে কিনা বাংলাদেশ থেকে, বা স্টুডেন্টদের ভিসা আসছে কিনা, কি পরিমাণ আসছে?
দেখেন আলহামদুলিল্লাহ এখন আসলে সত্যি কথা হইল বাংলাদেশ থেকে বা পাকিস্তান থেকে অ্যাপ্লিকেশন আর কম আসতেছেন, কারণ যে সবাই তো রুলটা জানে। কিন্তু যারা অ্যাপ্লিকেশন সাবমিট করতেছেন, একজন এই সেশনে আমার একজন স্টুডেন্টের ভিসা রিফিউজ হয়েছে because say Greenwich university application করেছে, একটা এই ব্যাংকের ইনভেস্টিগেশনের কারণে তার ভিসা দিতে দিতে তার ক্লাসের স্টার্ট ডেট চলে গেছে। এজন্য ইউনিভার্সিটি কাজ উইথড্র করেছে, ভিসা রিফিউজ হয়েছে।
ওই সেই তিনটা ব্যাংকের একটা দিছিল।
এই তিনটা ব্যাংকটা একটা দিছিল, কিন্তু দেখেন হোম অফিস পরে অ্যাকসেপ্ট করছে যে ব্যাংক কারেক্ট আছে, কিন্তু এই লেন্থই হয়ে গেছে, ইউনিভার্সিটি কস্টটা উইথড্র করছে, তার ভিসা রিফিউজ হয়ে গেছে।
আচ্ছা,
সুতরাং ব্যাংকগুলা বা দেশগুলা ব্যান্ড না, এটা একটা ভিসা সহজভাবে হওয়ার জন্য তাদের রিফিউজাল মানে কমিয়ে নিয়ে আসার জন্য ইউনিভার্সিটিগুলো তাদের নিজস্ব একটা প্ল্যান এবং নিজস্ব তাদের নিজস্ব সিদ্ধান্ত।
এমনি স্টুডেন্ট আসতেছে কিনা বা অ্যাপ্লাই করতেছে কিনা,
না, অবশ্যই স্টুডেন্ট আসতেছে। গতকালকে রাত্রেও আমি একটা অ্যাপ্লিকেশন করেছি, আশা করি আগামীকালকে অফার লেটার পেয়ে যাব। খুব এটা আবার দেখেন খুব দ্রুত কিন্তু ফলাফল পাওয়া যাচ্ছে, যেহেতু অ্যাপ্লিকেন্ট কম।
কতদিন লাগে এখন?
এটা গ্রিনিচ ইউনিভার্সিটিতে তিন চার দিনের ভিতরে অফার লেটার পাওয়া যাচ্ছে। এটা কিন্তু মেইন স্ট্রিম একটা ইউনিভার্সিটি, আপনারা জানেন।